ব্যবসা 33-34 বছর ধরে চলতেছে। এটা 5টার থেকে রাত 10টা পর্যন্ত লুচি আলুর দম। কালো জাম আছে 30 টাকা, সাদা রাজভোগ আছে 30 টাকা, চমচম 20 টাকা, সন্দেশ 10 টাকা পিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এমদাদ, ফরিদপুর ফুড ব্লগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আবারও। তো বর্তমানে আছি ফরিদপুরের স্টেশন রোডে গুরুপদ কাকার বিখ্যাত লুচি আর আলুর দমের দোকানে।
আলুর দম।
মিষ্টি, সাথে তো মিষ্টি আছে। তো আপনার পরিচয়টা একটু দিতেন যদি।
আমার বাবার নাম হচ্ছে গুরুপদ পাল, আর আমি তার ছেলে, আমার নাম হচ্ছিল পলাশ পাল।
আপনাদের ব্যবসা করতেছেন কত বছর ধরে?
আমাদের ব্যবসা 33-34 বছর ধরে চলতেছে। এটা আমার বাবা করতেছে।
আপনি সেকেন্ড জেনারেশন হিসেবে ব্যবসা দেখাশোনা।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাশোনা করি আর কি।
আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত চলে?
আমাদের দোকান সকালে হইলো আপনি কি বলে পরোটা, অনেক পদের সবজি দিয়ে একটা ভাজি, একটা ডাউল, আর হচ্ছিল হয় এই মিষ্টি আর ডিম কমন আছে।
আর বিকালবেলা হচ্ছে লুচি আলুর দম।
বিকেল বেলা 5টার থেকে রাত 10টা পর্যন্ত লুচি আলুর দম।
লুচি আলুর সপ্তাহে 7 দিন চলে,
লুচি আলুর দম হ্যাঁ, সপ্তাহে 7 দিন চলে, আর 3 সপ্তাহ পর একদিন বন্ধ, একদিন বন্ধ, আর যদি কোনো বিপদ না ঘটে।
3 সপ্তাহ পর একদিন বন্ধ। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছিল কালো জাম আছে 30 টাকা, সাদা রাজভোগ আছে 30 টাকা, আর হচ্ছিল আপনার কি বলে সাদা ছোট 20 টাকা, চমচম 20 টাকা, সন্দেশ 10 টাকা পিস, আর যে কেজি হিসেবে নেয় লুচি 5 টাকা, আলুর দম 10 টাকা।
আর কেজি, আর লুচি হচ্ছে 5 টাকা করে মনে হয়। সেই বিখ্যাত হরিপদ কাকার আলুর দম আর লুচি, আর সাথে এখানে অনেক প্রকারের মিষ্টি আছে। এটা হচ্ছে রসগোল্লা, কালো জাম আর ওনাদের সন্দেশ। আমি তো ফরিদপুরের লোক, ফরিদপুরে তো আপনি এটা মানে প্রতিদিন রেগুলারই খাওয়া হয় কম বেশি।
রেগুলার না, কিন্তু যখনই সুযোগ পাওয়া হয়, মনে হয় এক্সট্রা অর্ডিনারি কিছু খাই, তখনই আমার এই গুরুপদ কাকার লুচি আলুর দম খাওয়ার জন্য এখানে চলে আসি।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি দেখি। কথা বলতে বলতে লুচি ঠান্ডা হয়ে গেছে। আলুর দমটা কিন্তু বেশ মজা।
হ্যাঁ, লুচির সাথে একটু কালো জাম ট্রাই করবো। এই যে রসের, এই যে রসের টক টক। একদম নরম কালো জামটা। এটা হচ্ছে সন্দেশ। এটা কত করে? 10 টাকা পিস বললো না?
হুম।
সেই টেস্ট। মাত্র গুরুপদ কাকার লুচি আর আলুর দম আর সাথে 3-4 রকমের মিষ্টি খেয়ে বের হইলাম।
দুইজনে উপভোগ করলাম। আসলে ব্যাপারটা খুবই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আসলে এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল এবং আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করব যে এখানকার লুচি আর আলুর দম আপনারা এসে খেয়ে যাবেন যদি আপনারা ফরিদপুর শহরে আসেন। এবং দাম খুবই রিজনেবল, কিন্তু খাওয়ার কোয়ালিটি খুবই ভালো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাথে আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করি। আর ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ফরিদপুরের ফুড ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।